এক গ্রামে এক কৃষক হরেন তার সাত ছেলে বৌমা নিয়ে বাস করতেন। তিনি নিজের হাতে চাষ করতেন। কখনো ছেলেদের চাষ করা শেখাননি। ছোট ছেলে দূর থেকে বাবাকে দেখে শেখার চেষ্টা করত। একদিন হঠাৎ হরেন চাষি দেহ রাখলেন। তার পরিবার হতভম্ব হয়ে গেল। তার স্ত্রী ছেলেদের চাষবাস শেখাতে লাগলেন, কিন্তু কেউ ভালোভাবে শিখতে পারল না। অনেক চেষ্টা করেও ঘরের হাল ফেরাতে পারল না। দিন দিন সব শেষ হয়ে যাচ্ছিল। জমি এমনকি বাসনপত্র বেচে দিতে হল। তারা কলা পাতায় খেতে লাগল। সেই সময় ছোট ছেলেটি হঠাৎ বলল যে সে বিয়ে করেছে। সবাই খুব খুশি হল। ভাবল যে ঘরে যদি লক্ষ্মী আসে। একদিন নতুন বউ তিলোত্তমাকে তার বাবা শ্বশুর বাড়িতে রেখে গেলেন। তিলোত্তমা মা লক্ষ্মীর এক প্রতিমা নিয়ে বাড়িতে প্রবেশ করল। সে তার জমানো কিছু টাকা দিয়ে কিছু জমি বন্ধক মুক্ত করল। তারপর পরিবারের সবাইকে চাষবাসের কাজ শিখিয়ে নিজেও চাষ করতে লাগল। কিছু মাসের মধ্যেই জমিতে ভালো ফসল হল। সেই ফসল বিক্রি করে তারা ভালোই পসার করল, বড় বাড়ি করল। তিলোত্তমা মা লক্ষ্মীর পূজা আরও বড় করে করতে লাগল। কিন্তু ধীরে ধীরে তার যা এদের তিলোত্তমার থেকে হিংসা হতে লাগল। তারা সবাই মিলে চক্রান্ত করে তিলোত্তমার নামে কিছু বাজে কথা শাশুড়ি মায়ের কানে তুলল। শাশুড়ি মা তো বিশ্বাস করে ছেলেকে বললেন তিলোত্তমাকে বাপের বাড়িতে রেখে আসতে। সেই সময় তিলোত্তমা পোয়াতি ছিল। তার স্বামী ও সে ওই অবস্থায় তার বাবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। রাস্তায় এক জঙ্গলে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে তাদের এক গাছতলায় বসতে হল। তিলোত্তমা ঘুমে জড়িয়ে পড়ল। সেই সময় এক বাঘের আওয়াজ পেয়ে তার স্বামী তাকে ছেড়ে পালিয়ে গেল। কিন্তু মা লক্ষ্মীর কৃপায় ওই বাঘ সারা রাত তিলোত্তমাকে রক্ষা করল। তিলোত্তমা সকালে উঠে স্বামীকে না দেখতে পেয়ে শোকাতুর হয়ে উঠল। মা লক্ষ্মী তখন আকাশবাণী করে বললেন তাকে অদূরে এক কাঠুরের ঘরে যেতে। সেখানে কাঠুরুনি তাকে আদর যত্নে রাখবে। মায়ের কথা মতো তিলোত্তমা কাঠুরের ঘরে গেল। কাঠুরিনী তাকে আদর যত্নে রাখল আর কাঠুরে তার স্বামীর খোঁজ করতে লাগলেন। ওদিকে তিলোত্তমা যাওয়ার পর থেকে জমিতে ফসলে পোকা ধরতে শুরু হল। বাড়ির অবস্থা আরও খারাপ হতে লাগল। কিছু মাস পর তিলোত্তমার এক পুত্র হল। সেই পুত্রের মুখ চেয়ে কাঠুরে আরও জোর কদমে তার বাড়ির খোঁজ করতে লাগল। একসময় তিনি তার স্বামীকে খুঁজে পেল। তিলোত্তমা স্বামীকে পেয়ে শ্বশুরবাড়ি ফিরে গেল। তারাও তিলোত্তমাকে দেখে নিজেদের ভুল বুঝতে পারল। সবাই হাসি মুখে তাকে ঘরে তুলল। পুরো পরিবার তখন মা লক্ষ্মীর শরণাগত হলেন। এই গল্প আমাদের শেখায় যে মনে এক নিষ্ঠা ও বিশ্বাস রেখে যদি মা লক্ষ্মীর পূজা করা যায়, মা তাকে সদা নিজের আশীর্বাদে রাখেন। জয় মা লক্ষ্মী।